আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ, বারাকাল্লাহু ফিক।
হায়াকাল্লাহ। স্যার আমি সৌদি আরব থেকে রানিয়া থেকে বলছি আজকে।
জি জি বলেন।
জি, আমার প্রশ্ন হলো, এখন এই বর্তমানে বাংলাদেশে যে মানে মাজার ভাঙছে, যা আলহামদুলিল্লাহ মুক্ত হচ্ছে, তো অনেক মাজার পূজারীরা বলছে যে আমাদের নবী সাল্লামের কেন মাজার পাকা আছে, ওটা আগে ভাঙুন তারপরে আমাদের ভাঙতে হবে।
হুম
তো এটা তো দলিল নয়, দলিল হিসাবে তো আমাদের শেখ এই সম্পর্কে বলবেন যে দলিল আমাদের কোরআন হাদিস দেখতে হবে, সেই অনুযায়ী এরা যে বলছে এর ব্যাখ্যাটা একটু বলবেন স্যার।
হুম
এবং ওই যে মাজারটাই যে কেন গম্বুজটা হয়ে মানে পাকা, এবং ভেতরে যে কবরগুলো যে কোনো পাকা নেই, এ সম্পর্কে একটু বলবেন স্যার।
হুম
জাযাকুমুল্লাহ।
জি, প্রথম কথা, দেশে মাজার ভাঙছে সেটা জায়েজ কিনা, সাধারণ জনগণ ভাঙছে সেটা জায়েজ কিনা, সেটা সেখানকার ওলামায়ে কেরামগণ একসাথে বসে সর্বসম্মতিক্রমে ফতোয়া দেবে। সেই ফতোয়াতে আমি যাচ্ছি না, তো জায়েজ না না জায়েজ, না জায়েজ বলছি না, আবার জায়েজ বলছি না, হ্যাঁ সেই ফতোয়া একা আমি দেব না, বরং সেখানকার ওলামায়ে কেরামগণ বসে ফতোয়া দেবেন। সেখানকার অবস্থা তারা বুঝছেন, সেখানকার বাস্তবতা তারা বুঝছেন, সেখানে সরকারের সেখানে পক্ষ থেকে সমর্থন ইত্যাদি এইসব বিষয়গুলি রয়েছে, সুতরাং তারা সেটা ফতোয়া দেবেন। ঠিক। বাকি কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কোন জায়গায় উঁচু কবর, পাকা কবর না, উঁচা কবর পেলেও তাকে একবারে সমতল করে দাও, বাস এক বিগতের বেশি রাখা যাবে। পাকা কবরকে কাঁচা করে দাও এবং কাঁচা কবরকে উঁচা থাকলে সমতল করে দাও। জি, এ হচ্ছে না ইল্লা সাওয়াইতাহু, আল্লাহ তাদা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, কোন উঁচু কবর পেলে সেটাকে একেবারে সমতল করে বরাবর। এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এখন সংশয় বিদাতপন্থীদের যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, সেটাকে মাজার বলা বেদাত, সেটাকে রওজা বলা বেদাত। খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা বা সেটা মাজার কেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারও নেই, রওজাও নাই, কবর আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে দাফন আছে সেখানে দাফন আছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হুজরায়ে মুবারাকায় কক্ষে, কারণ আম্বিয়া রাসূলের ক্ষেত্রে আল্লাহর বিধান হচ্ছে যেখানে ইন্তেকাল করবেন সেখানে তাকে দাফন করতে হবে। সমস্ত নবীদের ক্ষেত্রে এটি হচ্ছে আল্লাহর বিধান, সেই জন্য তাকে সেখানে দাফন করা হয়েছে, না হলে খোলা জায়গায় দাফন করা হতো। আর সেখানে দাফন করা হয়েছে যাতে শিরক বিদাত না হয়। তারপর কেউ শিরক বিদাত করতে বিদাতিরা ছাড়ে না এখানে এসে, আল্লাহ হেফাজত করুন। আলহামদুলিল্লাহ যেখানকার সরকার তাওহীদ সুন্নাহ সরকার, যে আলহামদুলিল্লাহ সেখানে প্রোটেকশনের ব্যবস্থা রেখেছেন যে এখানে মানুষ শিরক কুফরি সরাসরি স্পষ্টভাবে করতে পারে না, কিন্তু তার মধ্যেও তারা তাদের এই সব শিরকি বিদাতি কর্মকাণ্ডে তারা লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন।
এটা কখনো কবর পাকা করা হয়নি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা না, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেমন মাজারগুলি রয়েছে সেরকম না। আর তারপরে যে গম্বুজ তৈরি করা হয়েছে সেই মা আয়েশার কক্ষের ওপর, সেই গম্বুজটি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ ছিল করিও, না আবু বকর করেছেন, না ওমর করেছেন, না উসমান করেছেন, আলী করেছেন, দলিল আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত। তারপরে আজ যেসব খলিফাগুলি এসেছেন, ধরেন এর উমাইয়া আমলে এখন এক সময় কোন একজন শাসক করেছেন, তাদের আমলগুলি দলিল নয়, তাদের আমলগুলি দলিল নয়, কাজটি যারা করেছেন সেটাও ঠিক করেননি। আর তারপরে সেটা কবর পাকা করা নেই, হ্যাঁ সেটা মসজিদের সাথে সামিল করে নেওয়া হয়েছে, মসজিদের সাথে সামিল করা হয়েছে। তারপরেও সেটাকে কক্ষের মধ্যে ঘিরে রাখা হয়েছে, ঘিরে রাখা হয়েছে যাতে করে কেউ তওয়াফ না করতে পারে, একদিক বন্ধ করা আছে যাতে তওয়াফ কেউ না করতে পারে সেই কবরে। তারপরে তার পাশে বাম পাশের দিকে সালাত আদায় না করতে পারে, এইভাবে সেটাকে আলাদা করে রাখা, এক কথায় সেটা আলাদা হয়ে আছে। জি, মসজিদের মধ্যে কবর দেওয়া হয়নি, সেটা মা আয়েশার কক্ষে কবর দেওয়া হয়েছে, তারপরে সেটা ওইভাবে পাকা করা হয়নি যেভাবে মাজারগুলি পাকা করে সেগুলিতে গায়রুল্লাহর ইবাদত উপাসনা হচ্ছে, শিরকের আস্তানায় পরিণত হচ্ছে, সেটাও নেই। আলহামদুলিল্লাহ শিরক থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারককে মুক্ত রেখেছেন, হেফাজতে রেখেছেন, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। বারাকাল্লাহু ফিকুম। সুতরাং এসব কথা তাদের কানা কাহাই করে দেখানো আর মানুষকে, অজ্ঞ মানুষদেরকে বিভ্রান্ত করা, আল্লাহ তাদের বিভ্রান্তি থেকে বাঁচিয়ে রাখুন।